এটা কততম বন্যা?
এটা এটা অনেক সাতটা আটটা হয়ে গেছে।
সাতটা আটটা হয়ে গেছে।
হ্যাঁ, ছোট ছোট এরকম উঠে যাচ্ছে।
ও,
এই তো দু তিন দিন জল মরেনি, আবার তো
আবার চলে এলো। হুম হুম। বড় খবর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঘাটাল শহরের এক নম্বর চাতাল আড়গোড়া এরিয়া, সেই চাতালেতে আবার কিন্তু শিলাবতীর প্লাবনের জল উঠতে আরম্ভ করেছে। চাউলির রামচন্দ্রপুর মোড়ের খুব কাছেই দেখতে পাচ্ছেন, এ পাশের রাস্তাতেও জল, আর ও পাশেও কিছুটা দূরে গেলেই জল দেখা যাচ্ছে। আর এখানে বেশ কয়েকটি দুর্গাপুজো হয়, জানি না প্রস্তুতি কীরকম কি চলছে। তিন দিন ধরে নিম্নচাপের অবিরাম বৃষ্টি, ঘাটাল মহকুমার বিভিন্ন নদীগুলোতে জলতল বেড়েছে, আর ঘাটাল শহরের এই পরিস্থিতি। তো একেবারে গ্রাউন্ড জিরো থেকে ঘাটালের পরিবেশ পরিস্থিতি ব্লগটাই তুলে ধরছি। আশা করি বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাবেন। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন, জুড়ে থাকুন ভাষাপোল এবং ইসমাউদ YouTube চ্যানেলের সঙ্গে। মনসুকার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রানাঘাটের চিত্র, ঝুমিয়ে একেবারে ফুঁসছে। ওই হচ্ছে মহকুমার প্রিয় স্কুল, এই মনসুকা লক্ষ্মীনারায়ণ হাই স্কুল। মনসুকা ঘাটে কীভাবে পারাপার চলছে দেখিয়ে দিলাম। শহরের শিলাবতী পাড়ের গঙ্গাতলা, আর তার পাশেই শিলাবতীর জলতল দেখিয়ে দিচ্ছি। তো বিপদসীমার খুব কাছাকাছি রয়েছে, যদিও এখনও জলতলটা পার্কিং জোনের ভেতর প্রবেশ করেনি। ঘাটাল শহরের দু নম্বর ওয়ার্ড। এই হচ্ছে সকাল নটার পরিস্থিতি। ছাপ্পান্ন দিন ধরে বন্যার জলেতে ডুবে থাকার পর আবার কিন্তু স্কুলটা খুলেছিল, একদম স্বাভাবিক পঠন পাঠন শুরু হয়েছিল, কিন্তু জানি না কাল থেকে কি হবে। আড়গোড়ার সৎসঙ্গ মাঠ, এই দেখতে পাচ্ছেন মাঠ এই মুহূর্তে জলে হাবুডুবু খাচ্ছে। সকাল থেকে এই আড়গোড়ার বিভিন্ন রাস্তায় জলটা উঠতে শুরু করেছে। আর এই দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি আড়গোড়ার তালতলা, যে পাশেই যাওয়া যায় সে পাশেই কিন্তু ঢালাই রাস্তার উপরে জল। তো মানুষের সমস্যাগুলো এই পুজোর সময়তে আবার বাড়তে চলেছে। কি ব্যাপার মাসিমা, এখানে বাচ্চাকে নিয়ে বসে আছেন?
হ্যাঁ, ওই যে দুধ আনতে যাবো।
কোথায় যাবেন? কোথায়? দুধ আনতে? আচ্ছা আচ্ছা, ওই তো আসছে নাকি? ওই ডিঙিতে যাবেন? এই জায়গাটার নাম কি? গড়প্রতাপনগর তো? কত নম্বর ওয়ার্ড?
দশ নম্বর, ন নম্বর, না না দশ নম্বর।
ন নম্বর। তাহলে তো পুরো একদম দেখছি তো ওপাশে সব ভেসে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এক একটা পাড়া টাড়া, কি কি পাড়া রয়েছে?
মন্ডল পাড়া রয়েছে, ওই পাশার পাড়া নিয়ে সে পাশে সাতমন পাড়া।
ও তাহলে আপনি আনতে এসছেন? একটু আসুন না, কাছে আসুন না।
জল জল বলনি ভাল লাগে।
ঘাটালের চেনা জলছবি আবার শুরু হয়ে গেল। মনসুকার দীর্ঘগ্রাম চাতালের চিত্র, ঝুমির জলটা দেখতে পাচ্ছেন হুসুর শব্দে এই মুহূর্তে ঘাটাল শহরের দিকে এগিয়ে যাচ্ছে। হালকা হালকা বৃষ্টিপাত হচ্ছে আর একেবারে পাশেই ধরা চলছে এবং বিক্রি বাটাও হচ্ছে। ঘাটালের রথতলা থেকে সিংপুর হয়ে মনসুকা আর খুব গুরুত্বপূর্ণ রাস্তা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হালকা হালকা ছিপছিপে জল রয়েছে রাস্তার ওপর। মাসিমারা কোথায় যাবেন?
আমরা মনসুকা
মনসুকা যাচ্ছেন। আচ্ছা, হেঁটে হেঁটেই পেরে যাচ্ছেন।
হ্যাঁ।
ও বন্ধুরা, কি অবস্থা দেখছেন ঘাটাল শহরের দশ নম্বর ওয়ার্ডের চিত্র। এই দেখুন, নৌকাকে পাড়ে বলবো না, রাস্তার গায়ে ঠেকানোর কাজটা চলছে। ভাইয়ের নাম কি?
সন্তু ঘোড়ই, গড়পতাপনগর, ঘোড়ই পাড়া।
ও গড়পতাপনগর। কোন পাড়া? ঘড়ুই পাড়া। তাহলে ও পাশে বেশ কিছু পাড়া রয়েছে।
হ্যাঁ, ঘোড়ই পাড়া রয়েছে, সামল পাড়া রয়েছে, পাথর পাড়া রয়েছে।
আচ্ছা, ও এই হচ্ছে অবস্থা। কখন থেকে শুরু হয়েছে নৌকা যাতায়াত?
আজ থেকে।
আজ সকাল থেকে। আর ওইদিকেও দেখতে পাচ্ছেন কয়েকজন এলো নৌকো নিয়ে ওপাশ থেকে। তো এই হচ্ছে ঘাটাল শহরের এই মুহূর্তের চিত্র। শিলাবতীর ওপরে বিদ্যাসাগর ব্রিজে রয়েছি আর আপনাদের এই চেনা পরিচিত কিছু অঞ্চল যেগুলো বন্যা অধ্যুষিত। তো আজ রোববারের চালচিত্র তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। এভাবে ঘুরে ঘুরে ব্লগটা করতে হয়। পাশে থাকবেন, চ্যানেলটা ফলো করবেন। আপাতত রাখছি।